হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই চমৎকার একটা পাকিস্তানি ডিজাইনের SAPPHIRE ক্যাটালগের খুবই ইউনিক একটা ডিজাইন। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আসেন আর কথা বাড়াচ্ছি না, আপনাদের এখন আমরা ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। দেখেন খুবই চমৎকার, এটার হচ্ছে কালার তিনটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আপনার কফি টাইপের, আরেকটা হচ্ছে গ্রিন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের গ্রিন কালারটা দিয়ে ওপেন করে দেখাবো। দেখেন খুবই চমৎকার হবে, এটা আপনার অল ওভার বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার টিস্যু কাটিং কাজ করা থাকবে। খুবই ইউনিক, এটা ফুললি কটনের ভিতরে। দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অল ওভার জামাটা কাজ করা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার হবে। এটা আপনার নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা খুবই সুন্দর, গলার থেকে হচ্ছে আপনার নিচের পোর্শনটা অনেক গর্জিয়াস। দেখেন এটা আপনাদের এই যে দেখেন দেখাচ্ছে, দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ টিস্যু কাটিং কাজ করা নিচের পোর্শনটায় খুবই সুন্দর এবং অল ওভার বডিতে কাজ করা থাকবে। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এগুলো আপনার জামার লং থাকবে 48 ইঞ্চি, বডি থাকবে আপনার 80 প্লাস, যে কোনো গ্রোথের আপনারা এগুলো ইউজ করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার থাকবে, সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও কাজ করা থাকবে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন কতটা চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন ওড়নাটার দুই পাশটায় খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা জোস হবে। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা, এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা আমরা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। আর এখন দেখাবো হচ্ছে আপনার কফি কালারটা, যেটা পার্পেল কফি, যেটা পার্পেল টাইপের যে কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। দেখেন খুবই গর্জিয়াস একটা ড্রেস, এগুলো একটু ফুললি কটনের ভিতরে আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, আর এটা হচ্ছে নিচের পোর্শনটা। নিচের পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস, দেখতেই পারতেছেন কতটা গর্জিয়াস একটা ড্রেস। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। আপনারা চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দেখেন আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা এক কালার থাকবে, সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। দেখেন ওনার দুই পাঁচটার ভিতরে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা জোস একটা কাজ করা। দেখেন খুবই সুন্দর। আর প্রাইসটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইজে, অনলি 1850 টাকায়, অনলি 1850 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন অনলি 1850 টাকায়। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, দেখেন দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, দেখেন খুবই জোস হবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার। এটা আপনার সুরমা টাইপের একটা ব্ল্যাক, খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর। আর স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক জোস হবে। নিচের পোর্শনটা দেখতেছেন কতটা গর্জিয়াস হবে। অনলি 1850 টাকায়, অনলি 1850 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, শুধু ঢাকার বাইরের ক্ষেত্রে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন উন্নার দুই পাশটায় খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা জোস হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন অনলি 1850 টাকায়। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করতে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, colour Q fashion official number, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।